আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, kurulus osman volume number একশত তেতাল্লিশের একদিকে ট্রেলার আসলোই না, আবারও একটি সিক্রেট ট্রেলার যেটা কিনা বুজদাক ফিল্ম কিংবা kurulus osman-এর অফিসিয়াল কোনো পেজে কোনো চ্যানেলে কোথাও প্রকাশ করা হয়নি, কিন্তু ট্রেলারটি একটি নতুন ট্রেলার, এইরকম একটি ট্রেলারও রিলিজ হয়েছে। ব্যাপারটা আসলে কি ঘটেছে? আবার আরেকটি প্রশ্ন তো উঠেছে, kurulus osman একশত তেতাল্লিশ নাকি সময় মতো আসবেও না, আসলে এখানে কি হচ্ছে এই বিষয়গুলো নিয়ে একদম বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তো দর্শক, কথা না বেড়ে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। এই শীতে আপনার সঙ্গী হোক এই অসাধারণ শীতের কাই টুপিগুলো এবং কাই ফুল হাতার টি শার্ট। স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ঘরে বসে কোনো রকম ঝামেলা ছাড়াই সহজেই এই পণ্যগুলো কিনতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মূলত ঘটনাটা ঘটেছে কি সেটা আপনাদের সামনে ক্লিয়ার করি। kurulus osman volume number একশত বিয়াল্লিশের শুটিং শেষ, একশত তেতাল্লিশের শুটিং চলমান। ঠিক তখন kurulus osman-এ উস্তাদ গেরা চরিত্রে অভিনয় করা অভিনেতা ইমার্জেন্সি বিদায় চেলেন। তিনি বুজদাক ফিল্মের আরেকটি প্রজেক্ট আতিশ কুশলারি সিরিজে আগে থেকে অভিনয় করতেন, সেখানে আবারও তিনি ব্যাক করবেন। তো ওইটা যেহেতু বুজদাক স্যারের একটি প্রজেক্ট, তাই সেখানে চাইলেই তিনি যেতে পারেন, এরকম একটি সুবিধা ওনার ছিল। তার চেয়ে বড় কথা হচ্ছে বুজদাক স্যার নিজেই চাচ্ছিলেন তিনি যেন আতিশ কুশলারিতে খুব দ্রুতই ব্যাক করে, তাই তিনি kurulus osman থেকে হুট করেই বিদায় চাইলেন এবং তিনি বিদায় নিলেন। আর এই অভিনেতা হুট করে বিদায় চাওয়াতে যেটা হয়েছে সেটা হচ্ছে kurulus osman volume number একশত বিয়াল্লিশে অনেকগুলো সিন কেটে ফেলা হয়েছে, কেটে নতুন করে শ্যুট করা হয়েছে। আপনারা যদি প্রথম ট্রেলারটা দেখেন তাহলে দেখবেন প্রথম ট্রেলারের অনেক সিন ছিল যেগুলো একশত বিয়াল্লিশ নাম্বার ভলিউমে ছিলই না। অনেকে আমাদের ব্যাপারে বলেছেন যে আপনারা প্রথম ট্রেলার রিভিউতে বলেছিলেন যে ওস্তাদ গেরা আরও লম্বা সময় সিরিজে থাকবে এবং দ্বিতীয় ট্রেলারে বলতেছেন উনি বিদায় নিবে, আসলে হচ্ছেটা কি? মূলত ঘটনাটাই ঘটেছে, উনি হুট করে বিদায় চেয়েছেন, যার কারণে পুরো প্রেক্ষাপটটাই চেঞ্জ হয়ে গেছে। kurulus osman একশত বিয়াল্লিশের কেটে ফেলে দেওয়া হয়েছে এবং নতুন করে শ্যুট করা হয়েছে। আর একশত বিয়াল্লিশে যেহেতু স্ক্রিপ্ট চেঞ্জ হয়েছে, প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, সেই কারণে একশত তেতাল্লিশেও সম্পূর্ণ প্রেক্ষাপটটাই চেঞ্জ হয়ে গেছে এবং বুজদাক স্যারের নির্দেশে একশত তেতাল্লিশের শুটিং আবার শুরু করা হয়। তো এখন একশত তেতাল্লিশের শুটিং চলমান আছে, এখনও একশত তেতাল্লিশের শুটিং শেষ হয়নি। আপনাকে আর আমাকে ট্রেলার দিবে কোত্থেকে? একশত তেতাল্লিশের শুটিং শেষ না হওয়ার কারণে এখন পর্যন্ত একশত তেতাল্লিশের প্রথম ট্রেলারটি রিলিজ করা সম্ভব হয়নি। তো এখন আরেকটি প্রশ্ন জাগতে পারে, তাহলে যে দেখলাম একটি সিক্রেট ট্রেলার যেটা কিনা পুরনো না, নতুন একটি ট্রেলার রিলিজ হয়েছে, অথচ এই ট্রেলারটা আবার বুজদাক ফিল্ম কিংবা kurulus osman-এর অফিসিয়াল ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল কোথাও রিলিজ করা হয়নি। তাহলে এই ট্রেলারটা আসলো কোত্থেকে, কিভাবে আসলো, কেন আসলো? আমরা একটু আগে বলেছিলাম যে একশত তেতাল্লিশের শুটিং চলমান থাকা অবস্থায় ওস্তাদ গেরা বিদায় নিয়েছে। তো একশত তেতাল্লিশের প্রথম ট্রেলারটা ওই জায়গায় প্রস্তুত ছিল, কিন্তু একশত তেতাল্লিশের প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাওয়াতে ওই ট্রেলারটি আর কেউ প্রকাশ করেনি। তাহলে লিক হলো কোত্থেকে? লিক হয়েছে মিডল ইস্টের অ্যারাবিক একটা প্ল্যাটফর্ম, যেটা কিনা প্রিমিয়াম প্ল্যাটফর্ম নূর প্লে। সেই নূর প্লেতে এটা রিলিজ হয়েছিল হুট করে আবার বুজদাক ফিল্মের পক্ষ থেকেই সেটাকে সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে, আর তাৎক্ষণিক সেই ট্রেলারটিও সরিয়ে ফেলা হয়েছে। কিন্তু দুই চারজন যারা কিনা সেই ট্রেলারটি রিলিজ হওয়ার সাথে সাথে ডাউনলোড করে রাখতে পেরেছিল, তারা এটা লিক করে দিয়েছে। এখন তাহলে এই জায়গায় আরেকটি প্রশ্ন আসতে পারে, তাহলে কি এই ট্রেলারটি কি অফিসিয়াল ট্রেলার না? এই ট্রেলারটা কি একশত তেতাল্লিশের না? যেহেতু একশত তেতাল্লিশের প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, সেহেতু এই ট্রেলারটি একশত তেতাল্লিশের প্রথম ট্রেলার হওয়ার সম্ভাবনা নেই। সম্ভবত এখান থেকে কিছু সিন থাকবে আর কিছু সিন নতুন করে আসবে, এরকম একটি ট্রেলার খুব শীঘ্রই রিলিজ করা হবে। এবারে কথা বলি একশত তেতাল্লিশ কি সময় মতো আসবে কিনা। এখন পর্যন্ত একশত তেতাল্লিশ স্থগিত হওয়ার কোনো আপডেট আমাদের হাতে নেই। যদিও নতুন বছরের ছুটি উপলক্ষে এক সপ্তাহ ছুটি পাওনা রয়েছেন অভিনেতা অভিনেত্রীরা, তারপরেও এখনও একশত তেতাল্লিশের শুটিং চলমান আছে, যার কারণে এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না যে একশত তেতাল্লিশ স্থগিত হবে নাকি সময় মতো আসবে। তবে যদি আমরা দু একদিন ভিতরে প্রথম ট্রেলারটা পেয়ে যাই, তাহলে অনেকটা এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে আসলে একশত তেতাল্লিশ সময় মতো আসবে কি না। তো দর্শক, সবকিছু মিলে এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও সম্পর্কে আপনার মতামত কি সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে সোনালী অতীতের পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।